হাই গাইস, আজকে আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি কোথায় যাচ্ছি আপনারা অবশ্যই থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন। তো আজকে আমি যাচ্ছি আলতাব নগর জামে মসজিদে নামাজ আদায় করতে। তো এখানে আমার বন্ধুসহ আমার ফ্যামিলির কয়েকজন মেম্বার আছে, আমরা সকলেই সেখানে নামাজ আদায় করতে যাচ্ছি। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা আলতাব নগর জামে মসজিদে যে নামাজ আদায় করব ইনশাল্লাহ। আজকে আমাদের সেই ইচ্ছাটাই পূরণ হতে চলছে। তো আজকে ভিডিওর মাঝে মাঝে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব, সবাই দেখবেন। তো গাইস, দেখতে দেখতে অলরেডি আমরা আলতাব নগর জামে মসজিদে চলে এসেছি। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মসজিদের চিত্রটি দূর থেকে কেমন লাগতেছে। আসলেই অনেক সুন্দর একটি মসজিদ। তো আমরা ভিতরে ঢোকার চেষ্টা করব এখন, আমাদের ভিডিওর সাথেই থাকুন। বন্ধু, এখানে কি প্রথমবার আসলেন?
হুম, প্রথমবার আসলাম।
তো এখানে এসে কেমন লাগতেছে?
এখন তো ভিতরে ঢুকি নাই, ঢুকতে হবে, দেখতে হবে, কিন্তু আল্লাহর ঘর অবশ্যই ভালোই হবে সবসময়।
ইনশাল্লাহ। হ্যাঁ, ও মানুষের এখন বারোটা এখনো বাজে নাই, এগারোটা এগারোটা সাড়ে এগারোটা বাজে, তো তাতেই অনেক মানুষের ভিড়।
মাঠে অনেক লোকজন হবে, পরে গাড়ি সরাসরি একটা ঝামেলা হবে।
বন্ধু, পানি খাচ্ছ কেন জানি? প্রচুর গরম,
হ্যাঁ, অনেক গরম তো এই জন্য আর কি পানি একটু ক্লান্তি, একটু যদি
এখনো মানুষ সেরকম আসেনি। আস্তে আস্তে।
এখনো এখন তো কেবল এগারোটা বাজে তাই না? আরো দুই ঘন্টা বাকি আছে না,
হুম।
আড়াই ঘন্টা।
তো গাইস, এই দৃষ্টিনন্দন জামে মসজিদটি রংপুরের পীরগঞ্জের চতরা ইউনিয়নে অবস্থিত। এখানে জুমার নামাজে একসাথে প্রায় নারী পুরুষ পাঁচ হাজার জন নামাজ আদায় করতে পারেন এবং ঈদের নামাজে একসাথে দশ হাজার মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারবেন। সূত্রে জানা যায় যে পীরগঞ্জে উপজেলার চতরা ইউনিয়নের চতরা গ্রামের বাসিন্দা দুবাই প্রবাসী আলতাফ হোসেন তার জন্মভূমি চতরার পাঁচ একর জমি ক্রয় করে আলতাবনগর জামে মসজিদ, কবরস্থান ও এতিমখানা নির্মাণ করেন। প্রায় ষোলো কোটি টাকা ব্যয়ে নির্মাণ করেন আলতাব নগর জামে মসজিদ। দুই হাজার বাইশ সালের তেইশে ডিসেম্বর শুক্রবার জুমার নামাজ আদায়ের মধ্য দিয়ে মসজিদটির উদ্বোধন করা হয়।
এটা হচ্ছে অজুখানা, এখানে সবাই হচ্ছে অজু করে।
এটা হচ্ছে পুরুষদের ওজুখানা।
হ্যাঁ
তো মসজিদটা অনেক সুন্দর, একে অনেক মানে এলাকার মধ্যে এমন মসজিদ হয়তো বা আমার চোখে দেখি নাই।
হ্যাঁ
অনেক সুন্দর একটা মসজিদ। আর হচ্ছে রাত্রের বেলা অনেক যে লাইটিং সিস্টেম আছে, মনে করো যে অনেক ধরনের লাইটিং আছে, তো অনেক ভালো লাগে সন্ধ্যার পর আসলে।
হুম
তো এরিয়াটা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে দুবাই প্রবাসী আলতাফ ভাইয়ের নিজ মানে ব্যক্তিগত অর্থায়নে এই মসজিদ সহ মাদ্রাসা, তারপরে হচ্ছে স্কুল, পারিবারিক মানে এটা হচ্ছে কবরস্থান।
হুম কবরস্থান দেখতেছি, এই যে কবরস্থান আপনাদেরকে জুম করে দেখাচ্ছি এখানে।
এটা হচ্ছে কবরস্থান কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে আলতাফনগর পারিবারিক কবরস্থান, আর একটা হচ্ছে আছে আলতাফ আলতাফনগর গণকবরস্থান।
এই যে এটা হচ্ছে পারিবারিক কবর।
তো দুইটা কবরস্থান আছে। এখানে দেখা যাচ্ছে যে মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসা থেকে বের হলো, তারা এখন উজু করবে, উজু করে মসজিদের দিকে উঠবে।
এই যে সবাই বের।
তো আমরা একটু কবরস্থানের সামনের দিকে যাই, দেখি ওই এরিয়াটা একটু দেখে আসি।
হুম
আর মসজিদের পুরো এরিয়া এই আলতাফ ভাইয়ের যে জায়গাটা জুড়ে মানে কিনছে বা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান যেটা করছে সেটা হচ্ছে পুরোটা একটা সিসি ক্যামেরায় মানে
সামনে আওতাভুক্ত।
আওতাভুক্ত। আমরা যে পাশেই যাই না কেন, ওই যে দেখা যাচ্ছে যে প্রতিটা জায়গায় প্রতিটা কোনায় কোনায় সিসি ক্যামেরা।
এই যে এই যে সিসি ক্যামেরা, এই যে এই যে সিসি ক্যামেরা আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই সিসি ক্যামেরাগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে দুবাই থেকে মানে কন্ট্রোল করে।
এই যে এটা হচ্ছে মহিলাদের অজুখানা নাকি?
হ্যাঁ, মনে হয়।
এই যে মহিলাদের এটা অজুখানা, অনেক সুন্দর স্পেস করছে, অনেক সুন্দর জায়গাটা, আসলেই অনেক সুন্দর।
হ্যাঁ,
এই যেটা হচ্ছে কবরস্থান,
এটা হচ্ছে আলতাব নগর, মানে আলতাফ ভাইয়ের পারিবারিক কবরস্থান, আর ওটা হচ্ছে গণকবরস্থান। তো এখনো দুই আড়াই ঘন্টা বাকি আছে তো নামাজের, তো এখনো ওইভাবে মানুষ আসে নাই। তো মানুষ যেভাবে আসা শুরু করছে মনে হয় না যে আর বেশি সময়ের মধ্যে মানুষ আসবে। হ্যাঁ, যখন মাহফিল হলো তখন তো মসজিদে ছিল না।
এই জায়গাতে
হ্যাঁ,
মাহফিল হওয়ার সময় মসজিদে ছিল না?
এটা হচ্ছে এই যে যেটা স্কুল দেখতে পাচ্ছি আমরা, এটারই হচ্ছে মানে এটারই একটা অংশ, এখানে বাচ্চারা খেলা করে।
এই যে তোমার কাপড় উড়ি দাও, ওই হামিমে সাথে
তো এইটা হচ্ছে সম্পূর্ণ মানে ছোট বাচ্চাদের এটা একটা খেলনার জগৎ বলা যায়। বারো বছরের ঊর্ধ্বে কোনো ছেলে মেয়ে স্লিপার বা দোলনায় ওঠানো নিষেধ, এটা লেখাই আছে এখানে।
এই যেখানে দেওয়া আছে,
কি হবো?
বসে থাকা যায় না। ই।
তো আমি প্রথমেই বলছি যে এই আলতাফ ভাই পুরো এরিয়াটা হচ্ছে সম্পূর্ণ সিসি ক্যামেরায় আওতাভুক্ত।
এই যে সিসি ক্যামেরা। এখন আমরা ভিতরের দিকে ভিডিও করি নাকি?
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আসুন একসাথে আমরা পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على আল্লাহ, জাহান্নামের আগুন কেমনে সইব, কিভাবে সইব? আল্লাহ তুমি আমাদের উপরে রহম করো। এই সূর্য মাথার উপরে আমরা সইতে পারি না। আমাদের সেই সেই শক্তি, সেই যোগ্যতা, আমাদের সেই ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি নেই, আমরা সহ্য করতে পারছি না।
আর যদি মানুষ ওজনে কম দেয়, অন্যের হক নষ্ট করে যাকাত না দেয়, আর।
আলতাফ হোসেন বলেন, পরকালীন জীবনে কামিয়াবি ও মহান আল্লাহর রাজি খুশির জন্য আমি ধর্মীয় সেবা করছি। তো সবাই আলতাফ ভাইয়ের জন্য দোয়া করবেন, পরবর্তীতে জানিয়ে আরও ভালো কিছু করার চেষ্টা করে। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়েই থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সে সাথে আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।